জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে barrister আহমদ বিন কাশেম। বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, চোখ বাঁধা অবস্থায় শ্বাস আটকে বন্দুক রিলোডের শব্দের অপেক্ষা করছিলেন তিনি। আহমদ নিশ্চিত ছিলেন তাকে হত্যা করা হবে, কারণ তিনি তখনও জানতেন না গণ আন্দোলনের মুখে আওয়ামী সরকারের পতন হয়েছে।
So hey guys, Fahim here, back with another video. কথা বলবো বেসিক্যালি আয়নাঘর নিয়ে। আয়নাঘর এই টার্মটা হয়তো এতদিন আপনারা অনেক বেশি শুনে ফেলেছেন। এটা বেসিক্যালি যদি আমরা সহজে বলি, এটা একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো, জেলখানা বলা যাবে না, because এটা একটা বিশেষ জেলখানা। এখানে একদম স্পেশালি যাদেরকে সরকার বিরোধী, আমাদের যে স্বৈরাচার সরকার ছিল, যারা সেই সরকারের বিরোধী ছিল বা তার ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করার জন্য যে কাজগুলো করা হতো বা যে ধরনের মানুষদের সেই পজিশন থেকে সরাতে হবে, এই ধরনের কাজের জন্য বেসিক্যালি এই আয়নাঘর ইউজ হতো। এবং সেখানেরই একজন কর্মী বলবো কি, সেখানেরই একজন বন্দি মীর কাসিম আলীর ছেলে barrister আহমেদ বিন কাসেম, তার ব্যাপারটা নিয়ে। তো তিনি মূলত বেসিক্যালি ফার্স্ট যার কথা আয়নাঘর থেকে মুক্ত পাওয়া একজন ব্যক্তি, এবং তার বিভিন্ন এক্সপিরিয়েন্স সে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে, ইন্টারনেট এবং কি বলবো টিভি চ্যানেলস সব জায়গায় তার এই কিছু ব্যাখ্যার মাধ্যমে এই জায়গার নির্মমতা সম্পর্কে তিনি ব্যাখ্যা করেছেন। তো আজকের ভিডিওটাতে বেসিক্যালি সেই টপিকগুলোতেই টাচ করার চেষ্টা করব। এবং ফার্স্ট অফ অল একটা জিনিস বলতে চাই, এই ব্যারিস্টার আরমান তিনি মীর কাসিম আলীর ছেলে ছিল এবং তার সাথে যে জিনিসটা
I'll die here, or if there's any situation the autocratic regime sees that they have to leave, they'll most probably kill us to not to keep any evidence behind.
গোপন কারাগার থেকে চোখ বেঁধে হাতকড়া লাগিয়ে ব্যারিস্টার আরমানকে মুক্তি দেওয়া হয়। বের হওয়ার সময় গুলির আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়েন আরমান। তাকে এমনভাবে বের করা হয়েছিল যেন শ্বাসরোধ হয়ে মারা যাচ্ছিলেন। তাকে
হয় তার বাবার মৃত্যুদণ্ডের অল্প কিছু, most probably 1 or 2 days or 3 days back, কিছু সাদা পোশাকধারী লোক তাকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং তাকে একটি আননোন জায়গায় নিয়ে যায় এবং সেখানে বলা হয় যে অলমোস্ট ম্যাক্সিমাম টাইম চোখ বেঁধে রাখা হয় এবং আশেপাশে তিনি বুঝতে পারেন যে তিনি একাই না এবং আশেপাশে আরও লোকজন আছে, কান্নাকাটির আওয়াজ শোনা যাইত। এবং তিনি আরেকটি মর্মান্তিক যে তথ্য দেন যে তিনি রাত না দিন সময় কিভাবে যাচ্ছে সেই জিনিসটি আসলে মনে রাখা খুব বেশি টাফ হয়ে যায় এবং তিনি আজানের শব্দ শুনে সেখানে রাত দিন সেই জিনিসটা জাজ করতেন। আর এমনও অবস্থা হইতো যে আশেপাশে বাইরের শব্দ যাতে না শোনা যায় সেজন্য সেখানে গান জোরে উচ্চস্বরে গান চালিয়ে দেওয়া হতো। তো আমরা আসলে উপরোক্ত মানে ফুল সিচুয়েশনটার একটা সামারি বুঝতে পারতেছি, জিনিসটা আসলে পুরো একটা নাৎসি ক্যাম্পের মতো। এখানে অনেকেই আমি দেখছি হাওয়া ভবন, বিএনপির হাওয়া ভবন আর কি বলবো এই স্বৈরাচারী সরকারের এটারে কি বলে আয়নাঘর, এই দুইটা জিনিসের মধ্যে কম্পেয়ার করে। সো এটা কম্পেয়ারে কোনো দিনই আসে না। হাওয়া ভবনে বেসিক্যালি টেন্ডার রিলেটেড, আর্থিক রিলেটেড যে ধরনের দুর্নীতিগুলো হতো সেগুলো হতো, বাট এই আয়নাঘরে বেসিক্যালি টোটালি একটা নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্প। আপনারা জানেন হিটলারের সময় যেভাবে নাৎসি ক্যাম্প চালানো হতো, সেটার ডিটেলস হয়তো অন্য কোনো দিন আলোচনা করব। সেই ধাঁচের অলমোস্ট সেই ধরনের নির্মমতা এই আয়নাঘরে করা হতো। তো যাই হোক, এই ফুল জিনিসটা অ্যাড্রেস করার জন্য আমি এই ভিডিওটা বানালাম এবং আমার জাস্ট একটা ব্যক্তিগত ওপিনিয়ন ছিল যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এমন আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। And till then, see you in the next one.